আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ছয় দশমিক একের এই শেষ তিনটা ম্যাথ করব। এর আগের ভিডিওতে আমরা সতেরো পর্যন্ত কমপ্লিট করেছিলাম। তো এখানে দেখো বলা হয়েছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো এই যে তিনটা হর আছে, তিনটা ভগ্নাংশের, এই হরগুলোকে আমরা সাধারণ হর মানে এখানে একই রকম হবে, এখানে তিনটা আলাদা আলাদা আছে, এই তিনটাকে একই রকম করতে হবে। আর এই তিনটা একই রকম করতে গেলে প্রথমে আমাদের এই তিনটা হরের লসাগু বের করে নিতে হবে, আর সেই লসাগুটাই হবে সাধারণ হর। তাহলে হরগুলো আমরা লিখছি, এই তিনটা হর, তাই তো? হরগুলোর লসাগু, লসাগু তিনটা দেখো আলাদা আলাদা জিনিস, তাহলে অবশ্যই এই তিনটা গুণ হবে। এখানে কিন্তু আমরা কমা দিয়ে লিখেছি, তোমরা অনেক সময় লসাগু লিখতে গিয়ে ভুল করো, এখানে কমা দাও। লসাগু মানে এগুলো সবগুলোর গুণফল, ঠিক আছে, এই তিনটার গুণফল, যেহেতু এই তিনটা আলাদা আলাদা। এখন আমরা এই একটা প্রথম ভগ্নাংশটা নেব, A by A plus B. এখন দেখো লসাগু যেহেতু এটা, আর আমাদের হর বানাতে হবে কিন্তু এই লসাগু, প্রত্যেকটার হরকে আমরা এটা বানাবো, ঠিক আছে। তাহলে এটা বানাতে গেলে আমাদের এ প্লাস বি আছে আর এই দুইটা নাই, তাহলে এই দুইটা দিয়ে আমরা উপরে নিচে গুণ করব। শুধুমাত্র কিন্তু নিচে কখনোই গুণ করা যায় না, কারণ উপরে নিচে গুণ করলে ভাগ হয়ে আবার আগের জিনিসটা ফেরত আসে। লব ও হরকে A minus B A minus C দ্বারা গুণ করে, তাহলে দেখো এই যে আমরা সম্পূর্ণটা পেলাম, এই যে লসাগু এটা, তাহলে হর আমাদের এটা হলো। আর এই যে উপরে নিচে এটাতে গুণ দেওয়া মানে দেখো কেটে গেলে এই যে এইটাই থাকে এটা, এই জন্য কিন্তু উপরে নিচে দুটাকে গুণ করতে হয়। এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশটা লিখে নিই, B by A minus B. এখন এখানেও কিন্তু আমাদের একই জিনিস করতে হবে, এই যে এটাকেই হর বানাতে হবে। তাহলে এখানে দেখো এ মাইনাস বিটা আমাদের আছে, তাহলে বাকি দুইটা দিয়ে আমরা উপরে নিচে গুণ করে ফেলব।
A plus B A minus C. লব হরকে A plus B A minus C দ্বারা গুণ করে। তারপরে আরেকটা আছে C by A minus C. তাহলে এখানে দেখো আমরা হরগুলোকে একই রকম বানাচ্ছি। তাহলে এখানে এ মাইনাস সি আছে, হ্যাঁ, আর বাকি দুইটা দিয়ে গুণ করতে হবে A plus B A minus B. তাহলে C into A plus B A minus B. আমি কিন্তু একবারে গুছিয়ে লিখছি। তাহলে এখানে আমরা লব ও হরকে গুণ করেছি A plus B A minus B দ্বারা গুণ করে। এখন তোমরা উত্তরগুলো লিখবে, জাস্ট যে তিনটা ভগ্নাংশ পেলে এই যে এই তিনটা এখানে লিখে দিতে হবে। দেখো সবগুলো সাধারণ ভগ্নাংশে সাধারণ হরে প্রকাশ পেল, ঠিক আছে, সাধারণ হর বিশিষ্ট। তাহলে উত্তর A into A minus B A minus C. এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু এটা এখানে বের করে দেখাতে পারি। এই যে A plus B A minus B, এটাকে A square minus B square করেও লিখতে পারি, ঠিক আছে, ইন্টু এ মাইনাস সি। আবার কেউ যদি এভাবেও রেখে দাও এটাও কিন্তু কারেক্ট, কোনো সমস্যা নেই। তো অনেক সময় আনসারে এভাবেও দেওয়া থাকতে পারে, আনসার আমার দেখা হয়নি, তো আনসারে যদি এভাবে থাকে তোমরা এখানে এভাবে লিখে দেবে, ঠিক আছে। মানে এটাকে জাস্ট আমরা প্রত্যেক জায়গায় আছে তো আমরা একই জিনিস পাবো। B into A plus B A minus C, C into A plus B A minus B. যে উপরে চাইলে এটাও আমরা এই যে যেখানে A plus B A minus B আছে A square minus B square লিখতে পারি, সি ইন্টু, হ্যাঁ এই হলো আনসার। তাহলে এটা আমি আবার একটু বলে দেই, তোমরা চাইলে এখানেও করে নিতে পারো। এই যে এর পরে আরেকটা লাইন লিখে উপরে যা আছে সেটা রেখে নিচে শুধুমাত্র নিচেরটাকে A square minus B square A minus C এভাবে লিখতে পারো। তোমরা আনসারটা দেখে নিও, যদি এভাবেই আনসার থাকে এই জায়গাটা এভাবে করে দিতে পারো। হুম, প্রত্যেকটাই শুধু নিচেরটা A square minus B square, যেহেতু প্রত্যেকটার মধ্যেই এই দুটো আছে, তাহলে আনসারটা ওইভাবে আসবে। উনিশ নাম্বারে হরগুলো দেখি, A minus B, A plus B O A into A plus B হরগুলোর লসাগু। লসাগু কত হবে দেখো, এখানেও এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, তাহলে এই দুইটার মধ্যে একটা নিব আমরা, আর এখানে এ আছে, হ্যাঁ, আর এ মাইনাস বি, তাহলে কি কি হবে, A into A plus B A minus B, ঠিক আছে, এটাই হবে লসাগু। এখন আমরা প্রথম ভগ্নাংশটা লিখে নেই। তাহলে এখানে খেয়াল করো আমাদের নিচে তৈরি করতে হবে, যেহেতু সাধারণ হর, এই যে লসাগু যেটা এটা বানাবো আমরা। তাহলে এখানে কি আছে, এ প্লাস বি আছে, সরি এ মাইনাস বি আছে, তাহলে আমাদের এই বাকিটা দিয়ে যেটা নাই সেটা দিয়ে উপরে নিচে গুণ করতে হবে। তাহলে A into A A plus B A minus B into A plus B আর এর সাথে এ। তাহলে দেখো এটাকে আমরা এভাবে লিখি, গুণ করে যা পেলাম। আর নিচে দেখো আমি আগেরটা যেহেতু করিনি এটা করে দেখাচ্ছি, এই যে A minus B A plus B, তাহলে A square minus B square, ঠিক আছে। তারপরের ভগ্নাংশটা B by A plus B, তাহলে এখানে খেয়াল করো এখানে আছে এ প্লাস বি, হ্যাঁ, আর বাকি আছে কি এই যে A into A minus B, তাহলে এই দুটো দিয়ে আমরা গুণ করে দেব, B into A into A minus B.
A plus B A minus B. তাহলে উপরে হবে A B A minus B, নিচে A into A square minus B square, আর এর পরের ভগ্নাংশটা C by A into A plus B. তাহলে আমরা লসাগুর সাথে সবসময় মিলাবো। দেখো এটা আছে লসাগুতে, এটা আছে, তাহলে আমাদের নাই কোনটা, এ মাইনাস বি, তাহলে এখানে উপরে নিচে আমরা এ মাইনাস বি দ্বারা গুণ করব। তাহলে দেখো এই যে সমহর বিশিষ্ট, একই রকম হর, হ্যাঁ সমান হর বিশিষ্ট ভগ্নাংশ আমরা পেয়ে গেলাম। তাহলে উত্তর A into A plus B by A B A minus B. আবার এখানে দেখো কোথাও কোথাও তোমরা যদি আনসারে এরকমও লেখো, এটা দিয়ে আবার এটাকে কাটতে চাও, সেটা কিন্তু করবে না, কারণ দেখো এই যে এই জিনিসটা নিচে কিন্তু সেম থাকতে হবে, এইখানে কিন্তু এটাকে কাটা যাবে না, এই দুটোতে যাবে কিন্তু এটাতে কিন্তু যাবে না। সেই হিসেবে তোমরা সবসময় নিচে কিন্তু একই রকম আমাদের দেখাতে হবে, হ্যাঁ সেই হিসেবে এভাবেই রেখে দিতে হবে। এবার আমরা লাস্ট ম্যাথটা দেখে নেব। দেখো প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের হর X square minus X minus two. এটা আলাদা করে লেখার উদ্দেশ্য যে এটাকে আমাদেরকে কিন্তু ভেঙে নিতে হবে, হ্যাঁ গুণ আকারে করে নিতে হবে। তো আমরা এই যে মাঝখানেরটাকে ভাঙবো, টুটাকে আমরা ভেঙে নেব, টু ওয়ান যা টু, টু মাইনাস ওয়ান হলো ওয়ান এক্স, একটা এক্স আমরা বের করতে পারবো। তাহলে X square minus two X plus X minus two, X common নিলে X minus two, one common নিলে X minus two, X minus two X plus one. এই যে এটাকে এভাবে ভেঙে নেওয়ার জন্যই কিন্তু আমরা প্রথম ভগ্নাংশের হর। এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশের হরটাকেও একইভাবে ভেঙে নেব। দ্বিতীয় ভগ্নাংশের হর x square plus x minus six. দেখো সিক্সকে আমরা থ্রি টু যা সিক্স করতে পারি, তাহলে এই যে plus three x minus two x minus six, তাহলে এক্স কমন নেব, x plus three minus two x plus three. এখন এই যে দুইটা ভগ্নাংশের হরগুলো আমরা ভেঙে নিলাম, এখন হরগুলো লসাগু বের করব। এখন দেখো এক্স মাইনাস টু কিন্তু দুই জায়গাতে আছে, তাহলে একটা নিব আর এই যে বাকি দুইটা নিয়ে নেব। X plus one, x minus two, x plus three, এটা হলো লসাগু। এখন আমরা প্রথম ভগ্নাংশটা লিখে নিই, two by x square minus x minus two. তাহলে এই যে এটা মানে কিন্তু এটাকে ভেঙে আমরা কি পেয়েছিলাম, এই যে এটা x minus two x plus one, এটাকে আমরা একটা ঘরে লিখে নিতে পারি, ঠিক আছে। এখন দেখো লসাগু যেহেতু এটা, আর এইটাকেও আমাদের এই লসাগুর মতোই তৈরি করতে হবে, তাহলে কোনটা আমাদের এখানে নাই, আমাদের নাই এক্স প্লাস থ্রি, তাহলে এই two into x plus three দিয়ে আমরা উপরে নিচে গুণ করে নেব। এখন একটু সাজিয়ে লিখি, লব ও হরকে এক্স প্লাস থ্রি দ্বারা গুণ করে। এবার দ্বিতীয় ভগ্নাংশটা লিখব, x square plus x minus six. তো এটাকে আমরা ভেঙে পেয়েছিলাম x plus three x minus two, ঠিক আছে। তোমরা বুঝতে পারছো তো, এই যে এটার কথা বলছি, হ্যাঁ, এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর এটাকে ভেঙে আমরা এটা পেয়েছিলাম, সেই জন্য আমরা এটা লিখলাম। এখন আমরা দেখব এই যে ল লসাগু যেটা পেয়েছি, লসাগুর এখানে কোনটা নাই আমাদের এখানে, তো এক্স প্লাস ওয়ানটা নাই, তাহলে এক্স প্লাস ওয়ান দিয়ে আমরা উপরে নিচে গুণ করব।
লব হরকে এক্স প্লাস ওয়ান দ্বারা গুণ করে পাই। তাহলে আমরা দেখো সমান হর বিশিষ্ট দুইটি ভগ্নাংশ পেয়ে গেলাম। এটাই হবে আমাদের আনসার, উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এই চ্যাপ্টারটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। পরবর্তীতে তোমাদের কোন ভিডিওগুলো, কোন চ্যাপ্টারগুলো বেশি প্রয়োজন সেটা যদি আমাকে কমেন্টে জানাও, সেটা আমি আগে তোমাদেরকে প্রোভাইড করব। আর Mathmaster চ্যানেলটি যদি তোমাদের প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাবস্ক্রিপশন আমাকে মনে করিয়ে দেয় তোমরা এই চ্যানেলটি তোমাদের প্রয়োজনীয় মনে হচ্ছে নাকি হচ্ছে না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।